পাবনার ঈশ্বরদীতে কোরবানিকে সামনে রেখে গরু মোটাতাজাকরণে ব্যস্ত সময় পার করছেন খামারিরা। তাদের দাবি, দ্রুত বড় ও অধিক মাংস পেতে এই গরুগুলোকে সুষম খাবার দিয়ে দিন রাত লালন পালন করছেন তারা। ঈশ্বরদী থেকে রাসেল হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারুক শিমুল।
পাবনার ঈশ্বরদীতে আসন্ন কোরবানিকে সামনে রেখে গরু মোটা তাজাকরণে ব্যস্ত সময় পার করছেন খামারিরা। উপজেলার আরানকোলা এলাকার খামারি গোলাম কিবরিয়া সোহান জানান, এবছর একশো বিশটি ছোট বড় মাঝারি ষাঁড় গরু নিয়ে খামার গড়ে তোলা হয়েছে। কোরবানিকে সামনে রেখে পঞ্চান্নটি গরু লালন পালনে ব্যস্ত সময় পার করছেন তিনি। চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকায় কেনা এসব গরু এখন লাখ লাখ টাকায় বিক্রি করার স্বপ্ন দেখছেন গোলাম কিবরিয়া সোহান। এ খামারি জানান, গরুগুলোকে নিবিড় পরিচর্যার মাধ্যমে মোটা তাজা করতে আলাদা শ্রমিক নিয়োগ দিয়েছেন তিনি। এদিকে কোরবানিকে সামনে রেখে কেউ কেউ আবার বিদেশ থেকে এসেও শুরু করেছেন গরুর ব্যবসা। তাদের দাবি, দেশি বিদেশি জাতের লাল, কালো, সাদা এসব গরুগুলোকে দ্রুত বড় ও অধিক মাংস পেতে সুষম খাবার দিচ্ছেন তারা।
এখন আমার খামারে ছোট বড় মিলায় প্রায় পঞ্চান্নটা গরু আছে। তো যদি সরকারিভাবে যদি আমাদের যদি ভ্যাকসিনগুলো সঠিক সময় খামারের খোঁজগুলো রেখে ভেটেরিনারি ডাক্তাররা এসে যদি খামারে দিয়ে যাইতো, তাহলে আমরা অনেকটাই উপকৃত হতে পারতাম।
কুরবানি উপলক্ষে কিছু গরু তুলছি, এবার কিছু প্রফিট আসলে ইনশাল্লাহ সামনে আরো বড় করে করার চিন্তা ভাবনা আছে।
কাঁচা ঘাস, শুকনো খড় ও গমের ভুসি মিশিয়ে যত্ন করে খাবার খাওয়ানো হচ্ছে কোরবানির উদ্দেশ্যে পালিত গরুগুলোকে, এমনটাই জানালেন খামারিরা।
কয়েক ধরনের আইটেম দিয়ে একটা মিক্সচার তৈরি, একটা খাবার তৈরি করি। ওই খাবারটাই আমরা গরুদেরকে খাওয়াই, কাঁচা ঘাস খাওয়াই।
সকাল সাড়ে ছটার দিকে আমি খামারে আসি, গোবর টোবর একটু সাফ করি, গোবর সাফ করার পর আউট দেই। একবারে বিকাল চার চারটা সাড়ে চারটা পাঁচটার দিকে গরু পানি আবার খাওয়াই।
এদিকে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে প্রস্তুত করা ও গরু মোটাতাজাকরণের ক্ষেত্রে হরমোন জাতীয় খাবার না খাওয়ানোর জন্য পরামর্শ দিয়েছে উপজেলা প্রাণী সম্পদ অফিস।
নিরাপদ প্রাণীজ আমিষের সরবরাহ নিশ্চিতকরণের জন্য সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে গবাদি পশুগুলোকে প্রস্তুত করার জন্য খামারিদেরকে পরামর্শ দেওয়া হচ্ছে।
এখন থেকে কোরবানির আগ মুহূর্ত পর্যন্ত চুরি ছিনতাই রোধসহ আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ কাজ করছে বলে জানালেন এই কর্মকর্তা।
ঈদুল আজহা উপলক্ষে আমরা আমাদের যে রাস্তা আছে, হাইওয়ে রোড আছে, আমরা তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা বিধান করব। খামারে যাতে চুরি সংঘটিত হইতে না পারে এই বিষয়ে আমরা সর্বোচ্চ সজাগ রয়েছি।
প্রাণী সম্পদ বিভাগের তথ্য মতে ঈশ্বরদী উপজেলায় এবছর তিন হাজার আটষট্টিটি গরু মোটাতাজাকরণ খামার রয়েছে। আর এসব খামারে কোরবানিকে উদ্দেশ্য করে সতেরো হাজার চারশো বাউন্নটি গরু প্রতিপালিত হচ্ছে। Faruk Shimul, Ananda T V, national desk.